জুলাই অভ্যুত্থানে নিহত আবু সাঈদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। এতে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর সহ ৩০ জনকে আসামি করা হয়েছে। সোমবার ট্রাইব্যুনাল ২-এ এই অভিযোগ দাখিল করা হয়। আবু সাঈদ হত্যা মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম মামলা। এই মামলায় কারাগারে থাকা ৪ আসামি হলেন পুলিশ কর্মকর্তা আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী। গত বছরের ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে গুলিতে নিহত হন আবু সাঈদ। দর্শক, এ বিষয়ে জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত আছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, ৩০ জনের মধ্যে কতজন কারাগারে আছেন এবং কতজন পলাতক আপনি জানতে পেরেছেন?
নুজহাত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ এটার শুনানি শুরু হয়েছে ঠিক 11:45 বেজে। তবে এই মামলায় আজ কোনো আসামিকে এখানে হাজির করা হয় নাই। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মামলার তদন্ত রিপোর্টে ৩০ জনের সম্পৃক্ততা পাওয়া গেছে, তার মধ্যে ৪ জন আটক রয়েছেন। আমি আপনাকে একটু বলে রাখতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ গত বছরের ১৬ জুলাই আবু সাইদের হত্যা মামলার প্রথম মামলাই হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এটি প্রথম মামলা। এবং এবছরের ১৩ জানুয়ারি আবু সাইদের ভাই রমজান আলী এই মামলাটি করেন। তারই ধারাবাহিকতায় গত ১৪ জুন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে যে ট্রাইব্যুনাল, সেটি এক মাসের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হয়েছিল। এই তদন্ত রিপোর্টটি এই মাসের ২৪ জুন ফরেন্সিক যে রিপোর্ট, সেই রিপোর্টটি ২৪ জুন প্রসিকিউশনে জমা দেয় এবং আজকে এটি আনুষ্ঠানিকভাবে এটি শুনানি শুরু হয়েছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের নেতৃত্বে আজকে এই প্রতিবেদনটি পড়ে শোনানো হবে এবং পরবর্তীতে এই শুনানির আপাতত চলছে এবং এই শুনানির যে পরবর্তী এই শুনানির পরবর্তী যে আদেশ সেটি প্রধান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার তিনি এটি পরবর্তী আদেশ দিবেন। তো এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান।